বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সরিষা পাতা ভর্তার রেসিপি দেখাবো। শাকগুলো সুন্দর করে বেছে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এরপর প্রায় একটা প্যানের মধ্যে দিয়েছি কতগুলো শুকনো মরিচ, রসুনের কোয়া এবং কয়েকটা কাঁচা মরিচ একটু ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করছি পেঁয়াজ কুচি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। এবার শাকগুলো প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, সঙ্গে দিচ্ছি লবণ এবং হলুদের গুঁড়া। এভাবে একটু ভাপিয়ে নিতে হবে, পানিতে শুকিয়ে নিতে হবে। তারপরে আবার একটু তেল দিয়ে এপিঠ ওপিঠ নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। এরপর সঙ্গে অ্যাড করছি আমি ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পরে আরেকটু সময় ভেজে নেব। ভাজার পরে এটা নামিয়ে নেব এবং পাটায় বেটে ভর্তাটা করে নেব। এই যে দেখেন, হয়ে গেল সরিষা পাতার ভর্তা, দারুণ মজার।